তো লাইফে ফার্স্ট আমি এখন পদ্মা সেতুতে উঠছি। পদ্মা সেতু হওয়ার পরে আমার পদ্মাতে ওঠা হয় নাই। তো আমি শয়তানি কইরা রাব্বিরে বলছিলাম যে এগুলো কি আমার জন্য আনছো কিনা। এই যে এখান দেখেন পানি আছে প্লাস হানিকম। কি ফিলিংস?
হ্যাঁ, ফিলিংস আঙ্গরে খেলবার দিত না, আমরা কি খেলাম?
ফিলিংস কি? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা ময়মনসিংহের যত ভাই ব্রাদার আছি সবাই মিলে যাচ্ছি এবার কুয়াকাটায়। তো এই ট্যুরটা অ্যারেঞ্জ করেছে বিডি বাস হাইওয়ে নামক বাস ফ্যানিং গ্রুপ, যেটা আমাদের ভাই ব্রাদাররাই পরিচালনা করে। তো thank you আপনাদেরকে এত সুন্দর একটা ট্যুর উপহার দেওয়ার জন্য। আর হ্যাঁ, আরেকটা বিষয় অ্যানাউন্স করে দিই, সেটা হচ্ছে এই ভিডিওটা কিন্তু আপলোড হবে রোজার মধ্যে, কারণ রোজার খুব সন্নিকট সময় আমরা যাচ্ছি কুয়াকাটায়। তো এটা এডিট করে আপলোড দিতে দিতে একটু টাইম লাগতেই পারে, তো আপনারা এই বিষয়টা একটু ইগনোর করেন। তো চলেন, এখন আমার যেতে হবে মাসকান্দাতে। তো দেখা হচ্ছে মাসকান্দায়, ওইখান থেকে আমাদের ট্যুরটা স্টার্ট হবে। আর ফাইনালি চলে আসলাম এখন মাসকান্দাতে। আর এখান থেকে এনাতে করে যাব হচ্ছে জয়দেবপুর চৌরাস্তা, আর তারপর ওইখান থেকে আমরা যাব হচ্ছে কুয়াকাটার যে আমাদের বাস, ওইটা ওইখান থেকেই ছাড়বে। তো এখন আমাদের গাড়ি ছেড়ে দিবে আর আমরা এখন গাড়িতে উঠবো। তো চলেন। গাজীপুরের অবস্থা এতই খারাপ, এখন আমরা হাঁটতেছি আর দেখতে পারতেছেন অবস্থা খুবই খারাপ। তো এখন আমাদের হাইটে ওই পারে যেতে হবে, ওই পার থেকে আবার গাড়ি নিতে হবে। গাইস, শুভজিৎ ভাই আমগরে সেক দিছে গাইস, এটা একটা বিচার হোক গাইস।
ভাইয়া এনতে বসা শুরু করো, আব্দুল্লাহ দেওয়ার পরে সিটে বো, সমস্যা নেই।
হ্যাঁ হইব তো
হ্যাঁ এটা তো যাও লিখে।
ভাই। ভাই আমি
নাই।
আমার ফিলিংস গাড়িটা ছাড়ার লগে লগে আমি একটা ঘুম দিয়াম, কুয়াকাটা তোমরা তোমরা আমার ডাইকা তুললো, ঠিক আছে, এটাই ফিলিংস আপাতত।
কুয়াকাটা কি?
কুয়াকাটা বাইরে গাড়ি ডাক্কা তুলমু খালি,
এইসব লোকরা নামাই তো আগে থেকে, এগুলো নেওয়ারই দরকার নেই।
মজা নাই মজা নাই।
এবার মেয়েদের কথা, মেয়েদের পিছনে দেখ গামছা দিয়ে ঘুমায় গা।
মেয়েদের তো বিচি কান্দে ছিল
এবার দেখবো যে কেটা জানি ঘুমায়।
আব্দুল্লাহপুরে। তো এখান থেকে আমাদের গাড়ি আসতেছে, সরি তো এখানে আমাদের গাড়ি আসতেছে। আর একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের যেই গাড়িটা ছিল ট্যুরের ওইটা যাচ্ছে না, যাচ্ছে অন্য গাড়ি, যার কারণে আমাদের একটু ভোগান্তি। তো সবাই অনেক রাগে আছে। আর ফাইনালি আমরা আমাদের বাস পেয়ে গেলাম। আর ফরিদ ভাই কি বলেন, মানে গাড়ি আপনার পছন্দ হয়েছে?
ভাই গাড়ি পছন্দ খুব একটা, বুঝছেন, গাড়ির সিটই পছন্দ হয় না।
গাড়ির সিট পছন্দ হয় না আপনার?
এমনি ভাই।
আচ্ছা, তো আমাদের এই গাড়ি নেওয়ার কথা ছিল না, আমাদের গাড়ি ছিল আরেকটা। তো কিছু করার নাই, আমাদের এটা দিয়ে আজকে কুয়াকাটা যেতে হবে। তো গাড়িটা এখন সাজানো হইতেছে, ডেকোরেশন হচ্ছে, তারপর আমরা রওনা দিব ইনশাআল্লাহ। তো আমি শয়তানি কইরা রাব্বিরে বলছিলাম যে এগুলা কি আমার জন্য আনছো কিনা। এই যে এখানে দেখেন পানি আছে প্লাস হানিকম। তো ফরিদ ভাইয়ের আমি এটা টেস্ট করে মাইরে দিলাম,
অন্যের জিনিস।
অন্যের জিনিস। তো আমাদের জার্নিটা এখনই শুরু হবে, দেখতে থাকেন, মজা হবে। তো আমাদের গাড়ি সাজানো শেষ, এখন আমরা রওনা দিব কুয়াকাটার উদ্দেশ্যে। তো সবাই ছবি টবি উঠাইতেছে, ছবি উঠাইতেছে। তো আমাদের ট্যুর এখনই স্টার্ট হবে। সোহান, সোহান আমরা কোথায় আছি সোহান?
Yes, tell me, আমরা আছি পদ্মা সেতুর টোল প্লাজা।
এখন আমরা আছি পদ্মা সেতু। তো লাইফে ফার্স্ট আমি এখন পদ্মা সেতুতে উঠছি। পদ্মা সেতু হওয়ার পরে আমার পদ্মাতে ওঠা হয় নাই, তো আজকে কুয়াকাটা যাওয়ার উদ্দেশ্যে পদ্মা সেতুটাও দেখে নিলাম। যাক, ভালোই লাগতেছে। আমি লাইফে ফার্স্ট আজকে পদ্মা সেতুতে, মানে পদ্মা সেতু হওয়ার পরে আর উঠি নাই।
অনুভূতিটা কি নতুন বিয়ে করার মতো?
ভাই, মানে বাংলাদেশের সবচেয়ে বড় সেতুতে আমি ফার্স্ট উঠছি, ভালো লাগতেছে ভাই, বইলা বোঝানো যাবে না।
ভাই
মানে আমি আমার লাইফে ফার্স্ট পদ্মা সেতু হওয়ার পরে আর আমি পদ্মাতে আসি নাই, তো আজকে প্রথম পদ্মা সেতুতে উঠলাম। এই পিছনে টোল প্লাজা আছে। তো এখন আমাদের সময় হয়ে গেছে, এখন আমাদের গাড়ি ছাইরা দিবে। তো চলেন সামনে যাওয়া যাক, আর যতটুকু পারি পদ্মা সেতুটা দেখাবো। অবশেষে
মানে কিছু বলারই নাই, কারণ সারা রাত ওরা ঘুমায়, কিছু দেখতেছি না চোখে, আমি চোখ খুলে গেছে, গলাটা ভেঙে গেছে। ফ্রেশ হই তারপর থেকে বলতে পারবো আসলে এক্সপ্রেশনটা কিরকম। বাকিটা তুমি আলমগীরের ভাইয়ের কাছ থেকে শুনতে পারো।
কি feelings
Hello, I'm John and Switzerland আছি না মালয়েশিয়া আছি না ইন্ডিয়া আছি না আফগানিস্তান আছি না শ্রীলঙ্কা আছি, বুঝতে পারতাছি না।
ভাই?
তুমি ফার্স্ট টাইম আসছো সমুদ্রের পাড়ে, আমি
আমি সমুদ্র সৈকতে ফার্স্ট টাইম, আপনি
আমি কুয়াকাটা ফার্স্ট টাইম, কিন্তু এর আগে সমুদ্রের পাড়ে গেছি, পতেঙ্গা গেছি, কক্সবাজার ছোটবেলায় গেছি। এখন সবার উদ্দেশ্য করে মানে সবাই আসতেছে, এই জন্য আসা হলো। দেখা যাক তারপর পরিবেশটা কেমন, এটা হচ্ছে বড় আছে কিনা।
কেমন? পেয়ারা তো আমরা অবশ্যই খুঁজবো।
তো আমরা ফুটবল নিয়ে আসছিলাম ফুটবল খেলার জন্য, আর কাজ চলতেছে।
আমি পাম্পারে দায়িত্বে আছি, পরে ভাই বন্ধ
আমি ধরে রাখছি, টিপা টিপা দেখতেছি হইছে নাকি।
ভাই পাপ বেশি দিয়ে না, পরে বাস্ট হয়ে যাবে।
দেখলাম দেখলাম
তো আমরা ফুটবল খেলবো আজকে নাকি?
আমরা আমরা আজকে ফুটবল খেলবো সমুদ্রের পার্ক।
হাওয়া দিবেন ও ভাই একটু। তো আমরা আমাদের নাস্তা শেষ করলাম, এখন যাবো হোটেলে। আমরা এখন কুয়াকাটার একটা স্পেশাল রিসোর্টে আসছি, নাম বলবো না কারণ মাগনা প্রমোশন করার কোনো দরকার নাই।
আমার মাতাল আমরা তো ব্র্যান্ড প্রমোট করতেছি না।
এই আমি ছোট মানুষ, ভিতরে আসি।
আমরা চলে আসছি রিসোর্টে।
এই সুইমিং পুল নাকি এটা কইছিল।
ও আমরা এই সুইমিং পুলে গোসল করবো আজকে।
অবশেষে আমরা হোটেলে চেক ইন করার পর কুয়াকাটার আশেপাশে যেসব দর্শনীয় স্থান আছে সেগুলো আমরা দেখতে যাবো। তো এই উদ্দেশ্যে আমরা মোটরসাইকেল ঠিক করেছি, এক মোটরসাইকেলে তিনজন করে আমাদেরকে বারোটা স্পট ঘুরিয়ে দেখাবে।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন মোটরসাইকেল অলরেডি রেডি।
হ্যাঁ, তো আমাদের
আমরা এখন রওনা করবো ইনশাল্লাহ। যাইতে যেতে আপনাদের বাকি কথা তথ্য বিস্তারিত যা আছে সব তুলে ধরবো।
বারোটা স্পট আমরা দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আমরা কুয়াকাটা আসার পরে এখান থেকে প্রায় ষাটটা বাইক নিছি আমরা, টোটাল ষাটটা বাইক। আর আমি, কামরুল ভাই আর কবির ভাই হচ্ছে এক গাড়িতে। টোটাল আমরা ষাটটা বাইক যাচ্ছি, টোটাল বারোটা স্পট ঘোরার জন্য। আর আমাদের গলাটা আসলে ভেঙে গেছে কারণ সারা রাত চিল্লাইতে চিল্লাইতে আসছি, আর এখানেও চিল্লা চিল্লি হচ্ছে।
চিল্লাই চিল্লাই।
তো এনজয়, আমরা আপনাদেরকে দেখাবো টোটাল বারোটা স্পট, তো দেখতে থাকেন। তো আমাদের সামনে আরো চারটা বাইক আছে, আর আমাদের গাড়ি চালাইতে অনেক প্রবলেম হইতেছে কারণ এখানে সব বালু আর বালু।